মহাস্থানগড়ে হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছি। যত ভিতরে যাচ্ছি তত তার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। তো হাঁটতে হাঁটতে আমি হঠাৎ করে দেখতে পেলাম যে খেজুরের রস। আমার আগে ইচ্ছে ছিল যে বগুড়া আসবো আর খেজুরের রস খাবো না, এটা কি হয়? তো আল্লাহ তাআলা মিলিয়ে দিল। তো খেজুরের রস, এটা খাঁটি তো না, কিন্তু সকালেরটা আর এখনকারটা তো অনেক পার্থক্য। এই যে এখন গরম পড়ে গেছে, তো একটু গন্ধ গন্ধ তারির মতো। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সিক্রেট গুহা। তো আমার মনে হয় যে এখানে আগে রাজা বাদশারা এখান দিয়ে হাঁটাহাঁটি করতো, চলাফেরা করতো। তো এটাই মনে হয়। আশেপাশের ভিউটা আসলে অনেক সুন্দর। দেখেন বাঁধাকপি, কলা গাছ, তারপরে এখানে ওগুলা কি আলু ক্ষেত, পেঁয়াজের কালি, মানে অনেক সবজি ক্ষেত, যা আমাদের ঢাকায় একটুও দেখা যায় না। গ্রামে আসলে আসলে গ্রামের ভিউটা বা
এটা এই যে 20 টাকা মিল করে দিলাম।